যে বিষয়ের দিকে নজর রাখছিলাম আমরা এতক্ষণ ধরে সমাবর্তন, সেই সমাবর্তনের দিকে নজর রাখবো। যে সমাবর্তন অনুষ্ঠান তা ঘিরে কিন্তু সংঘাত এবং সমাবর্তন সংঘাত কিন্তু চরমে পৌঁছেছে। রাজ্যপাল সমাবর্তন বাতিল করেনি, সমাবর্তন নিয়ে আইনি মতামত চেয়েছেন। সমাবর্তনকে অনুমোদন দেওয়ার বিষয় আইনি ভাঙার জন্যই আইন ভাঙার জন্যই উপাচার্যকে বহিষ্কার, উপাচার্য উপাচার্যদের সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠক। আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন ঘিরে যে জটিলতার ছবি যে উঠে এসেছিল তা বিরোধিতা করে কিন্তু বিক্ষোভে সামিল হয়েছিল ফেস্টো এবং এসএফআই সদস্যরা। তারা কিন্তু আজ কালো পতাকা দেখিয়ে প্রতিবাদ করছে এবং তারা কিন্তু ছাত্র ভোটের দাবি তুলছে। সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। এবং রাজ্যপাল সমাবর্তন বাতিল করেনি, সমাবর্তন নিয়ে আইনি মতামত চেয়েছেন। সমাবর্তনকে অনুমোদন দেওয়ার বিষয় আইন ভাঙার জন্যই উপাচার্যকে বহিষ্কার, উপাচার্যদের সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠক, জরুরি ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন, ইউজিসিতে পাঠানো পরবর্তী আলোচনার জন্য, খবর রাজভবন সূত্রে। রাজ্যপাল সমাবর্তন বাতিল করেনি, সমাবর্তন নিয়ে আইনি মতামত চেয়েছিলেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে রাজভবন সূত্রে। সমাবর্তনকে অনুমোদন দেওয়ার বিষয় আইন ভাঙার জন্যই উপাচার্যকে বহিষ্কার করা হয়েছে, এমনই খবর জানা যাচ্ছে রাজভবন সূত্রে। সে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ইউজিসিতে পাঠানো পরবর্তী আলোচনার জন্য এমনটাই খবর জানা যাচ্ছে এবং জরুরি ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন, রাজভবন সূত্রে কিন্তু এই খবর জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সমাবর্তন অনুষ্ঠান নিয়ে যে টানাপোড়েন চলছিল সেই বিষয়ে কিন্তু রাজ্য রাজভবনের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং রাজভবনের তরফ থেকে যে সূত্রে জানা যাচ্ছে, রাজভবনের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে ছাত্রদের অনুরোধেই কিন্তু রাজ্যপাল আজ সমাবর্তন অনুষ্ঠান যে হচ্ছে সেই অনুষ্ঠানে অনুমতি না গেলেও সেই অনুষ্ঠান কিন্তু তিনি সমর্থন করছেন।
হুম
তবে যে সার্টিফিকেট আজ তুলে দেয়া হলো সেই সার্টিফিকেটে কতটা বৈধতা রয়েছে সেই বিষয়ে কিন্তু রাজ্যপাল আশঙ্কা প্রকাশ করছেন। কারণ গতকালই আইন না মানার জন্য বিশ্ববিদ্যালয়ের যিনি অন্তর্বর্তীকালীন উপাচার্য রয়েছিল সেই বুদ্ধদেব সাহুকে কিন্তু তিনি পদ থেকে অপসারিত করেছেন এবং তারপর আজ রাজ্য সরকারের, যেটা বুদ্ধদেব সাহু বারবার বলছেন যে রাজ্য সরকারের নির্দেশ মতো বা রাজ্য সরকারের নির্দেশকে মান্যতা দিয়েই কিন্তু তিনি আজ কনভোকেশনের যে সমাবর্তন অনুষ্ঠান সেই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং তিনি ভাইস কাউন্সিল ভিসি হিসেবেই কিন্তু যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটে তার সইও রয়েছে। তো এই যে সার্টিফিকেট গুলো পড়ুয়াদের, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যেসব পড়ুয়া রয়েছে তাদেরকে প্রদান করা হলো, সেই সার্টিফিকেটের কতটা বৈধতা রয়েছে সেই বিষয়ে কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন রাজভবন। এবং সেই নিয়ে কিন্তু আজ একটি জরুরি বৈঠক করা হয়েছিল উপাচার্যদের নিয়ে এবং সেই বৈঠকের পরেই কিন্তু একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে এবং ইউজিসির সঙ্গেও কিন্তু একটি বৈঠক করা হয়েছে, পরবর্তীকালে বৈঠক করা হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয়ে কতটা হস্তক্ষেপ করেন সেই বিষয়টি কিন্তু রাজভবনের তরফ থেকে খতিয়ে দেখা হবে, এমনটাই কিন্তু আজ রাজভবনের তরফ থেকে বিবৃতি প্রকাশ করে বলা হয়েছে।
হুম
এবং যেহেতু রাজ্য ভিসি বারবার বলছেন যে রাজ্য সরকারের নির্দেশ মতোই কিন্তু তিনি আজকে সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, কালকে তাকে বহিষ্কার করার পরেও কেন তিনি সমাবর্তনে উপস্থিত ছিলেন সেই প্রশ্ন যেমন বারবার উঠছে, তেমনই কিন্তু রাজভবনের তরফ থেকেও বলা হচ্ছে যে রাজ্য সরকার যে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয়ে কেন হস্তক্ষেপ করছে, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও বা সুপ্রিম কোর্টে উপাচার্যের বিষয়টি এখন যেহেতু বিচারাধীন, তারপরেও রাজ্য সরকার কেন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে।
হুম বেশ, ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যেমনটা জানালেন যে রাজভবনে সমাবর্তন বাতিল করেননি, সমাবর্তন নিয়ে আইনি মতামত চেয়েছিলেন, এমনটা কিন্তু রাজভবন সূত্রে জানা যাচ্ছে। রাজ্যপাল সমাবর্তন বাতিল করেনি ছাত্রদের অনুরোধে।